লঞ্চ করছি আনবিলিভেবল অফার ডিলে পার্সিয়ান pocketsleeve আবায়ার টপ ক্লাস কিছু কালেকশন। এলভি, ফ্লোরাল এবং 3D প্রিন্টের এই 6টি কালেকশন এই সামারের সবচাইতে ক্লাসিয়েস্ট মডেস্ট কালেকশন। এগুলো আপনারা যেভাবেই স্টাইল করুন না কেন, মিররের নিজের রিফ্লেকশন দেখে আপনি হয়ে যাবেন সবচাইতে হ্যাপিয়েস্ট পার্সন। আর আপনাকে যারা কপি করে স্টাইল করে তারা আবারও কনফিউশনে পড়ে যাবে যে এত ক্লাসি কালেকশন আপনি কোথা থেকে পারচেস করেছেন। থাউজেন্ডস অফ কালেকশনের মধ্যে থেকে সবচাইতে প্রিটি, রেয়ার আর এলিগেন্ট কালেকশন আমরা আপনাদের জন্য নিয়ে আসি, কারণ আমাদের কনফিডেন্ট প্রিটি হিজাবি আপুরা ডিজার্ভ করে সবচাইতে best collection. Chocolate brown, mauve, royalblue, black pink, rose blue এই কালার কম্বিনেশন গুলো 15 থেকে 50 সব বয়সের আপুদের অফিস, পার্টি প্রোগ্রাম, পার্টনারের সাথে ডিনার ডেট, প্রত্যেক জায়গায় আপনাদের ব্রাইট আর প্রিটি লুক দেবে। মিনিমাল জুয়েলারি আর সুন্দর একটা হিজাবের স্টাইল, that's it. আপনি রেডি সবচাইতে এলিগেন্ট ওয়েতে যে কোনো জায়গায় প্রেজেন্ট হওয়ার জন্য। দেরি না করে সবচেয়ে পছন্দের পকেট স্লিভটি অর্ডার করে ফেলুন। ভিজিট করতে পারেন আমাদের শোরুম লোকেশন শপ নং 9, Ground Floor, Shimanto Shomvar, Dhanmondi-02, Dhaka.
للسعد في أمل تروي الجمال.